এক সময় জান্নাতের ভিতরে সুমধুর আওয়াজ উঠবে, মুসিকির আওয়াজ। মুসিকি বোঝেন? হুম, বাদ্যযন্ত্রের আওয়াজ। পাগলরা বাহির হয়ে চলে আসবে, বলবে এই আওয়াজ কিসের? তো ফেরেশতারা বলবে উপরের জান্নাত থেকে। বলছে কোনো অনুষ্ঠান? কয় না, কোনো অনুষ্ঠান না, স্বামী স্ত্রী খাটে বৈশা পাশ পরিবর্তন করতেছে। মনে হয় বোঝো না, ঠিক না? বুঝছো তো? স্বামী স্ত্রী কি করতেছে? খাটে বৈশা পাশ পরিবর্তন করতেছে, খাটের থেকে এই আওয়াজ আসতেছে, খাটের থেকে। তো জিজ্ঞাসা করবে এই মর্তবা কেমনে পাইল? তো ফেরেশতারা হাসবে আর বলবে জাদা বিকা সুবহানাল্লাহ মাররাতান ওয়াহিদা, তোমার চেয়ে দুনিয়াতে একবার সুবহানাল্লাহ বেশি পড়ছে, কাউন্টে একবার বেশি হয়েছে, একবার। দুনিয়া তো এটার চিত্র আছে, এক ভোটে জিতছে, কয় ভোটে? এখন গাড়িতে কি ফ্ল্যাগ, ঠিক না? গাড়িতে ফ্ল্যাগ তো, হুম। আবার গাড়ির সামনে মনোগ্রাম, মনোগ্রাম বোঝো? হ্যাঁ, সংসদ সদস্য, ঠিক না? হ্যাঁ, আবার যেদিক দিয়া যায় ওদিক দিয়া কাঁপাইতে কাঁপাইতে যায়, ঠিক না? সত্য তো? জিতছে কয় ভোটে? আর যে হারছে ও কয় ভোটে হারছে? হ্যাঁ, দুনিয়ায় চিত্র এটাও আছে। উচিত ছিল আজকে, আমি ব্যথার থেকে বলতেছি, হায় দুই চার দিন আগে যদি আমার জাতিকে আমি বলতে পারতাম তাহলে মনে হয় আমার মনটা ঠান্ডা হইতো। আমি তো বলতেছি এই মুহূর্তে উচিত ছিল থার্টি ফার্স্ট নাইট একত্রিশ ডিসেম্বর উচিত ছিল সবাই অডিট করা, অডিট অডিট অডিট, যে একটা বৎসর তো চলে গেল, যাইতেছে, একটু পরেই একটু পরেই আর মাত্র চৌত্রিশ মিনিট আছে, চৌত্রিশ মিনিট পরেই চব্বিশের কাঁটা ঘোরা শুরু করবে। একটা বৎসর চলে গেল, আমার অডিট করা দরকার ছিল যে আমি কতটুকু মৌতের জন্য প্রস্তুতি নিলাম, আখেরাতের জন্য প্রস্তুতি নিলাম।
কতটুকু আমি কবরের জন্য প্রস্তুতি নিলাম, কতটুকু আল্লাহর সাথে আমার সম্পর্ক বাড়ল, কতটুকু আফসোস তো করার দরকার ছিল যে তিনশো পঁয়ষট্টিটা দিন চলে গেল, আমি একটা বার আল্লাহ রসুলকে স্বপ্নে দেখলাম না। একবার দেখলেই তো আমার ভাগ্য খুলে যেত, চিরদিনের ভাগ্য খোলা। কি আমার কথা মনে হয় যুক্তিসঙ্গত হইতেছে না? বুঝে আসতেছে? হ্যাঁ, বুঝতেছেন? উচিত ছিল আমাদের, উচিত ছিল, দ্বিতীয়টা বলতেছি, উচিত ছিল আমি আল্লাহর এক বছর ভোগ করলাম কতটুকু, বিনিময়ে আল্লাহকে দিলাম কতটুকু, কতটুকু আল্লাহর ভোগ করলাম, কতটুকু আল্লাহর ভোগ করলাম। ডেলি ছত্রিশ বার আল্লাহ কিডনিকে ডায়ালিসিস করেন, তিনশো পঁয়ষট্টি দিনে বারো হাজার সাতশো পঞ্চাশ বার আল্লাহ আমার কিডনি ডায়ালিসিস করছেন। আমি সারা বৎসরে আল্লাহকে কি দিলাম? ডেলি আশি হাজার বার আল্লাহ আমার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে বাহির করছেন। ডেলি আশি হাজার বার, তিনশো পঁয়ষট্টি দিনে কতবার বাহির করছেন? ডেলি আশি হাজার বার বাহির করেন। আমরা খাইতে থাকি, আমরা চলতে থাকি, এই যে আমি কথা বলতেছি, প্রতি ন্যানো সেকেন্ডে আল্লাহ আমার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে অন্যভাবে বাহির করতেছেন। নাইলে আমি সুস্থ থাকবো না, একটু পরে হয়তো এখানেই পড়ে যাব। বিনিময়ে আমি আল্লাহকে কি দিছি? কি দিছি? আল্লাহ তো ডেলি পাঁচবার ডাকছে আমাকে, আমি কয়বার সাড়া দিছি? মাসে দেড়শো বার ডাকছে, পুরো বৎসরে আঠারোশো বার ডাকছে। দুনিয়ায় তো মানুষ ছুটতে থাকে দুনিয়ার সামান্য সম্মান পাওয়ার জন্য। পদ আছে যতদিন, সম্মান আছে অতদিন, পদ নাই কেউ তাকায়ও দেখে না, ঠিক না? ও যুবক, তোমার দিকে তাকায় তো তাকায়, কয়দিন তাকাবে? যৌবন আছে যতদিন অতদিন তাকাবে, তারপরে আর তাকাবে না। আরেকটা বললে তো বুড়া টুড়া দেখতেছি না, ডাইনে বামে একটা দুটা দেখিনি, দেখি বুড়া তো দেখতেছি না। যদি বুড়া দেখতাম ওই দুই একটা দেখা যায়, ওইখানে সামনে আছে, যার কাছে সব হারায়া দিয়ে বুড়া হইছে, এখন তো বুড়া হওয়ার পরে ওর কাছেও দাম নাই।
ঠিক না? দাম আছে নাকি? গেলে কয় বুইরা সর, ঠিক না? এটাই তো কয়। কি রাগ হয়ে গেলেন? মুরব্বী করে বলতেছি রাগ হয়ে গেছেন? সত্য না? ওনার কাছেও আকর্ষণ নাই, অথচ হারাইছি সব ওনার কাছেই, ওনার কাছেই তো হারাইছি, ঠিক না? কি বলেন? যৌবন আছে তোমার আকর্ষণ আছে, যৌবন নাই আকর্ষণ নাই। বেশি তাকাইলে জুতা দেখাইব, জুতা। কি দেখাবে? জুতা দেখাবে। কিন্তু আল্লাহর কাছে দাম আছে। ডেলি তোমাকে পাঁচবার ডাকছে, মাসে দেড়শো বার ডাকছে, একশো পঞ্চাশ বার, বৎসরে আঠারোশো বার ডাকছে, বরং আরো বেশি হবে একত্রিশ মাস ধরলে। ছয়টা তো একত্রিশ মাস, ওই ছয় দিনে আঠারোশো পঁয়ত্রিশ বার তোমাকে ডাকছে, আরো সাত দিন বেড়া যায়, পঁয়ত্রিশ বার তোমাকে ডাকছে। তুমি আর আমি কয়বার সাড়া দিছি? কি জন্য ডাকছে? ইজ্জতের মালা পরানোর জন্য ডাকছে। ওলামা মানবে কি মানবে না জানি না, আজকাল তো মানতে চায় না, তারপরও বইলা ফেলি, যা দেখা যায় যা আছে কপালে বইলা ফেলবো। হ্যাঁ, মুসা আলাইহিস সালাম তো আল্লাহকে জিজ্ঞেস করছিল আমার সাথে কথা বলেন, কারোর সাথে বলবেন? তা আল্লাহর প্রশ্নটা ভালো লাগে না, তো বলছে তুমি কোথায় আমি কোথায়? বলছে আপনি পদ, আমি পদদেশে, আপনি চূড়ায় হবেন। তুর পাহাড় তো দেখেন না, দেখলে বসতেন কতটুকু লম্বা। বলছে আমি পদদেশে, আপনি চূড়ায় হবেন। তা আল্লাহ বলছে আমি চূড়ায় না, বাইনি ওয়া বাইনাকা হিজাব, তোমার আমার মাঝে পর্দা আছে, পর্দা। আমি পর্দার ওই পারে, তুমি এই পারে। এক উম্মত আসবে যারা আমার সাথে কথা বলবে, আমার সাথে। ফালা হিজাব বাইনি ওয়া বাইনাহুম, যখন কথা বলবে তখন আমার মাঝে ওদের মাঝে পর্দা থাকবে না, সব পর্দা সরায় দেবে। এই জন্য হাদিসে আছে ইদা সাজাদাল আব, উম্মতে মুহাম্মদী যখন সেজদায় যায় তা আল্লাহ ফেরেশতাদেরকে বলে ইরফা হিজাব, সরা পর্দা। ইরফা হিজাব বাইনি ওয়া বাইনা আবদি, সরায় দে পর্দা। কেন? ইদান ইউনাজি আবদি, এখন বান্দা আমার সাথে কথা বলবে, উম্মতে মুহাম্মদী আমার সাথে কথা বলবে। বন্ধুও কথা বলছে পর্দা ছাড়া। কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা তাদাল্লা ফাআউহা ইলা আবদিহি মা আওহা। বন্ধুর সাথে আরো সে কথা বলছি পর্দা ছাড়া, উম্মতের সাথে পর্দা রেখা কথা বলি তো বলি কি করে? সরা পর্দা, সরা। আল্লাহ তো কথা বলার জন্য ডাকছিলেন। আমি তো মনে করি, আমার ধারণা যে ফজরের সময় আল্লাহ কেন ডাকেন? আল্লাহ বলে সারা রাত্রটা ঘুমাইলি, তোর সাথে কথা হইল না, সুবে সাদেক কিন্তু হয়ে গেল, আয়না দুইজনে মিললে একটু কথা বলি না। জোহরের সময় আবার ডাকেন যে সেই ফজরে কথা হইল, এখন তো দুপুর হয়ে গেল, আয়না দুইজনে একটু কথা বলি না। মুসল্লি ইউনাজি রব্বাক, বুখারীতে আছে। আবার বিকালে কয় সেই দুপুরে কথা হয়েছে, বিকাল হয়ে গেল, চল না দুইজনে একটু কথা বলি না। কেননা তোদের পরে তো আর কোনো উম্মত নাই, বন্ধুর পরে তো আর কোনো নবী নাই, আয় না একটু কথা বলি না, তোদের পরে তো আর কেউ নাই, আমাদের পরে কেউ আছে? হ্যাঁ, মুহাম্মদুর রাসূলুল্লাহর পরে কোনো রসুল আছে না কোনো নবী আছে? কেউ নাই। মাগরিবের সময় কয় আবার আয়না, বিকালে কথা হয়েছে, এখন তো রাত্র হয়ে গেল, আয়না একটু দুজনে কথা বলি না। আল্লাহ তো কথা বলার জন্য ডাকে। বলবেন এশা, এশারও যুক্তি আছে। আল্লাহ বলে একটু পরে ঘুমায়া যাবি, সকালে উঠাইলে উঠবি, না উঠাইলে আর উঠা হবে না, চল না দুইজনে কথা বললেই ঘুমাই না। যদি উঠেই গেলি তাইলে যেন বলতে পারি আমার সাথে কথা বললেই তো হয়েছে, আমার সাথে কথা বললেই তো আসছে। আর যদি উঠা গেলি তাহলে আবার ফজরে কথা হবে, কথা হবে। ডেলি তো ডাকলো কথা বলার জন্য। আমি তিনশো পঁয়ষট্টি দিনে কয়বার গেছি বলো যুবক? উচিত তো ছিল অডিট করা। ডেলি ডাকছেন পাঁচবার, আল্লাহর মতো সত্তা ডাকছেন, চিনো? হায় হায় হায়, তোমরা তো আনলিমিটেড চালাও ডেলি, সবার ঘরে ওয়াইফাই আছে, প্রত্যেক কারখানায় ওয়াইফাই আছে, পাসওয়ার্ড কর্মচারীদেরকে দিয়া দিছে, দিছে না? হ্যাঁ, যাই তো কানেক্টেড হও, ঠিক না? কি কও? একদিকে ইয়ারফোন লাগানো থাকে, আরেকদিকে চলতে থাকে আর কাজ করতে থাকে। হায়, আজ পর্যন্ত তো নিরানব্বই নামের অর্থ দেখলা না। কয় টাকা খরচ হতো নিরানব্বই নামের অর্থ দেখলে? কয় এমবি খরচ হয়? আজ পর্যন্ত তো এখানে একজনও দেখে নাই।
ইরান দেখলো, তুরান দেখলো, সারা রাত্র নেটের ভিতরে পড়া থেকে দেখতে থাকে আর ঠোঁট কামড়াইতে থাকে, ঠিক না? আপনারা বুঝবেন না, যারা বোঝার বুঝছে ঠোঁট কামড়ানো কি। আবার একজন আরেকজনকে দেখাইতে থাকে, দোস্ত দেখছস জিনিসটা? হ্যাঁ, নিরানব্বই নামের অর্থ তো দেখলা না যে তোমাকে কে ডাকে, মালা দিতে ডাকে, মালা। ওয়াজাবা আলাল মাজুর আইয়ুকরিমা সায়ের, হাদিসে তো এটাই পাওয়া যায় যে আমার ঘরে পা দিতে দেরি, আমি সম্মানের মালা পরাইতে দেরি করি না। সবগুলা বাদেই দিলাম, একটা তো সত্যই সত্য। এই আলীগঞ্জ মাদ্রাসায় মক্তবে পড়ায় তিন নম্বর হাদিস, মিফতাহুল জান্নাতি আস-সালাহ, আমি জান্নাতের চাবি দিতে ডাকি, চাবি। যুবক কে ডাকে? হ্যাঁ, আল্লাহ চিনো কারে বলে? চিনোই তো না, কারণ নিরানব্বই নামের অর্থ দেখো না, তুমি কোত্থেকে চিনবা? তুমি যদি চিনতা তাহলে তো আমার আজকে এই ওয়াজ করতে হতো না, বাংলাদেশের চিত্রই আজকে ভিন্ন থাকতো। যে মুসলমান না তারে নিয়ে আমার আলোচনা নাই, আমি তো আলোচনা করতেছি মুসলমানকে নিয়ে, উম্মতে মুহাম্মদকে নিয়ে। আল্লাহ ডাকে, আল্লাহ নিরানব্বই পদের মালিক ডাকে। বড় ভাইয়ের ফোন আইতে দেরি, লঙ্গির খবর থাকে না, ঠিক না? বড় ভাই চিনো না? চিনো না? চিনো তো?